কেমন বাদাম বাদাম করে ফুটছে, তোমরা আওয়াজ পেয়েছো নাকি জানি না। দেখো আমার তো এত ভয় লেগে গেছে, হাতে পুরো এই দেখো তেলগুলো সব লেগে গেছে, বুঝতে পারছো? এই দেখো তেলগুলো কেমন ছুটে ছুটে দেখো মাছের তেল ভাজতে কেমন ফুটে লাগছে, দেখো করে পুরো জ্বলে গেল শরীর মনে হচ্ছে। তোমরা সবাই কেমন আছো? Baishakhi das vlog-এ সবাইকে স্বাগত। আর এই দেখো আজকে আমি বড় বড় মুড়ো, আজকে আমাদের ঘরে পুকুর আছে, সেখানে মাছ ধরেছে। দেখো মাছের ঝোল, পেঁয়াজ দেখতে পাচ্ছ তোমরা। দেখো মাছগুলো ভালো করে আমি ফ্রাই করলাম। আর এই দেখো লাল লাল হয়ে মাছ ফ্রাই হয়ে গেছে উনুনের মধ্যে, জালটা বেশি জ্বলে গেছে। দেখো মাছগুলো জ্বলে যাবে, নেড়ে নিয়ে একবার না নিলে। দেখো মুড়ো সাইজগুলো দেখো কত বড় বড় মুড়ো, আরও আছে, আরও ফ্রিজে ভরা আছে। আজকে এক বেলা ঝোল তো সেই জন্যে এই গোটা দিয়ে আজকে আমি বানিয়ে নিলাম। অল্প লোক, দুটো লোক, তাহলে কী করবো, সেই জন্য আমি বাদ বাকি যেগুলো বেঁচে ছিল সেগুলো ফ্রিজে ভরে দিলাম। আবার তো ফ্রিজে থাকলে তো পরে খাওয়া যাবে, সেই জন্য। চলো আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে নিই। এ দেখো আমার মাছগুলো ফ্রাই হয়ে গেছে, তুলেও নিয়েছি। এবারে কি করব, মাছে অনেকটা তেল ছিল, তারপরে ডিম, এ দেখো এইগুলো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজি, সেই জন্যে এ দেখো কড়াই যে বাদ বাকি তেলটা আছে ওটা দিয়ে ভেজে নিই। এই দেখো দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কেমন ফুটছে দেখো, মাছের ডিম আছে আর তেল আছে তো ওই জন্য আরো বেশি হয়ে গেছে। চলো ভাজা হোক। রেখে দিই এখানে সাইডে ফোনগুলো রেখে দিলাম। এটা ভেজে নিলাম, মাছের ডিম, তেল আর পেঁপে এগুলো আছে একসঙ্গে ভাজা হয়ে গেল। রান্না করতে করতে এক হাতে করে ফোন ধরা, এক হাতে করে ভিডিও বানানো খুব অসুবিধা হয়। চলো মাছগুলো রেখে আসি, নাহলে আমাদের ঘরে আবার একটা বিড়াল পোষা আছে, সে বিড়ালটার যে জ্বালাতন কি বলবো তোমাদেরকে, কখন এসে আবার খেয়ে চলে যাবে, আবার কাকও আসবে রান্নার সামনে। তাই যখন হইতেছে রেখে আসি, দিয়ে মাছের ডিম আর তেলটা ভেজে নিই। এ দেখো আর একটা জিনিস বানিয়েছি, চচ্চটি। অনেক দিন বাদে তোমাদের চচ্চটির একটা ভিডিও দিলাম। মূলো, এতে অনেক কিছু আছে, মূলো, আলু, বেগুন, তারপরে বিট দেখতে পাচ্ছ লাল লাল, গাজর, মূলো আর শাকের ডাঁটি দিয়ে। জানি না কেমন হবে খেতে, খেয়ে তারপর তোমাদেরকে বলবো। আজকে এই হচ্ছে মাছের ঝোল, আলু সেদ্ধ, মাছের তেল, ডিম সব মিলে পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এই রোদ দেখো, সূর্যের তাপে যা রোদ, তাকাতে পারছি না প্রচুর। দেখো ঘষিগুলো মেলে রেখেছি, এবার তুলবো। আর এইদিকে মাছের তেলটা দেখো পটাশ পটাশ করে করে কেমন ফুটছে, দেখতেই পাচ্ছ তোমরা। মাছের তেলটা প্রচুর ফুটছে। আর সূর্য তাপের ছবিগুলো দেখো মনে হচ্ছে ঘোলা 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 লাগছে। রান্না চালাচ্ছি তো এমনিতেই ঝুল। বন্ধুরা, কে গরম ভাতে মাছের তেল ভাজা খেতে পছন্দ করো প্লিজ নিচে কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার তো খুব ভালো লাগে মাছের তেল দিয়ে ভাত, মুড়ি, মুড়িতেও ভালো লাগে খেতে। কেমন বাদাম বাদাম করে ফুটছে, তোমরা আওয়াজ পেছনে কি জানি নাই। দেখো আমার তো এত ভয় লেগে গেছে, হাতে পুরো এই দেখো তেলগুলো সব লেগে গেছে, বুঝতে পারছো? এই দেখো তেলগুলো কেমন ছুটে ছুটে দেখো মাছের তেল ভাজতে কেমন ফুটে লাগছে, দেখো একবারে পুরো জ্বলে গেল শরীর মনে হচ্ছে। চলো আর ভাজবো না বাবা। পটাশ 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 করে ফুটে কি অবস্থা হচ্ছে দেখো, হয়ে গেছে। আর দেখতে দেখো খুব সুন্দরও লাগছে। চলো তুলে নিই। প্লিজ বন্ধুরা, ভিডিও ভালো লাগলে নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পুরোনো বন্ধুদেরকে বলছি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নাও। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতন বাই।